আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা জানেন যে বিগত অনেক দিন হলো আমাদের মাঝরায় হাঁস ছিল না। তো আমরা কালকে এক বাঙালি ভাই থেকে বেইজিং হাঁস নিয়ে আসলাম। তো দেখেন এই হাঁসগুলো হলো মূলত বেইজিং হাঁস। তো আপনারা অনেকেই বেইজিং হাঁস চিনেন, আর বাংলাদেশে বেইজিং হাঁসের খুবই চাহিদা। আর এগুলো হলো আমার মুরগি, দেশি মুরগি। তো আপনারা বিগত অনেক ভিডিওতে এই দেশি মুরগিগুলো দেখছেন, এখানে প্রায় অনেক বাচ্চা মুরগি আছে। তো আপনাদের অনেক এর আগেও বলছি যে আমরা ইনশাল্লাহ এগুলা শীতে বিক্রি করব। তো এখন যে নতুন হাঁসগুলো নিয়ে আসলাম, প্রায় এখানে 210টা হাঁস আছে। তো এই হাঁসগুলো মূলত আমরা নিয়ে আসার উদ্দেশ্য হলো আমরা এগুলো মাংসজাত করে বিক্রি করি। আমাদের দোকান আছে, তো দোকানে আমরা এগুলা বিক্রি করে থাকি। আসলে যে হাঁসগুলো নিয়ে আসছি এইগুলো একটু বড়, প্রায় 4 মাস কি 5 মাসই হবে, কারণ আমি আজকে 4টা ডিম পাইছি হাঁসের। তো ওই বাঙালি ভাই বলে গেছে যে ভাই আপনারা ডিম পাবেন, ডিম পারতে পারে, যে ডিম পাড়ার বয়স হয়ে গেছে। তো আমরা এই হাঁসগুলো নিয়ে আসার উদ্দেশ্য হলো সাদা হাঁসগুলো সৌদিরা খুবই পছন্দ করে। আর আমরা এই হাঁসগুলোকে কি খাওয়াই, মূলত আমরা এই হাঁসগুলোকে ফিড খাওয়াই এবং আমাদের হোটেল আছে, হোটেল থেকে ডাউল ফুল নিয়ে আসি এবং আমরা আপনার রুটি খাওয়াই। রুটি বলতে গেলে বাংলাদেশে যে তন্দুর রুটিগুলো বলা হয়, রুটি খাওয়াই। তো রুটি খাওয়ালে আর অনেক তাড়াতাড়ি হাঁস বড় হয় এবং হাঁসের খুব ভালো চর্বি হয়। আর আমরা মূলত হাঁসগুলো পালি যেহেতু চর্বি হলে সৌদিরা খুবই ভালো পায় এবং মাংসটা তেমন ভালোই পায়, সৌদিরা চর্বিটা খুবই বেশি ভালো পায়। তো আমার চ্যানেলটা ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে নেক্সট ভিডিও দেখার জন্য এবং আমরা হাঁস কীভাবে পালি, মুরগি কীভাবে পালি এবং কবুতর কীভাবে পালি তা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।